প্রচুর পরিমাণে গোলাপ চলে এসছে রামকৃষ্ণ নার্সারির পক্ষ থেকে। হ্যাঁ, অনেক স্টল কিন্তু চলে এসছে আজকেই। ঠিক উল্টো দিকে যদি তাকায়, জবার এই যে লেভেলের কালেকশান এর আগে কোনো দিন কোনো জায়গায় এইভাবে, আমি রোহন নার্সারি কেন বলবো, কোনো নার্সারি হয়তো দেয়নি যে স্টলের ব্যবস্থা করা হয়েছে। আর যে গাছ, গাছের গেট আপ, কোয়ালিটি, কালার অনবদ্য, অন্যতম। হ্যাঁ, আর জবা আজকে থেকেই বিক্রি হয়ে যাচ্ছে। সৌমদা, সৌমদা কি জবা নিচ্ছেন নাকি?
একদম, ওই যে দুটো তুলে রেখেছে আগে থেকে।
মানে পাগল হয়ে যাবেন তো যা দেখতে, লাস্ট পর্যন্ত যতক্ষণ নামবে।
ভাবছি জামা কাপড় ফেলে দিয়ে এগুলো নিয়ে চলে যাবো ব্যাগ থেকে।
একদম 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 পুরো নার্সারিটা তুঙ্গে। কাল সকালে যারা আসবেন, আবারও বলছি ব্যাগটা নিয়ে আসবেন, ঠিক আছে? গ্রিন ফ্রেন্ডসের মিলন উৎসবে আসবেন আর ব্যাগ নিয়ে আসবেন না, সে মিস করে ব্যাগ ব্যাগ নিয়ে পেরাপিরি হয়ে যাবে লাস্টে। সৌমদা, পছন্দ মতন কালেকশন পাচ্ছ নাকি?
একদম একদম দুর্দান্ত কালার আর দুর্দান্ত ভ্যারাইটি।
আর ঠিক টাইমে এসে, তাই তো?
একদম মনে হয় না কালকে অব্দি থাকবো বলে।
কালকে সময় পাবে না। হ্যাঁ সেটাই, কালকে না তুমি সময় পাবে না, তুমি ব্যস্ত থাকবে।
আমি পাবো থাকবো না। হ্যাঁ।
সেই জায়গায় এখানে আজকে থেকে কালেকশন করে নাও, এটা একটা বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার। সঞ্জীবনী ভার্মি কম্পোস্ট, তাদের অসামান্য কালেকশান, এবং Green Friends মিনি স্টোরে কিন্তু এইটাই বিক্রি করা হয়, the golden agro প্রজেক্টের vermi compost, Sanjeevani vermi compost. আর দিদি এখানে আছে, কেমন লাগছে দিদি?
খুব ভালো লাগছে আসতে পেরে। এই বছর আমাদের প্রথম, এবছর আমরা প্রথম আসছি মিট আপে।
হুম হুম
আশা করব সবার সাথে দেখা হবে।
হুম
প্রতি বছর সমরদার পোস্ট দেখি, এবার নিজে থাকবো।
হুম
এটা পুরোপুরি সমরদার জন্যই হয়েছে, সমরদার সুযোগ দিয়েছে, আমরা আসতে পেরেছি এবং ভালোবাসা, আপনাদের ভালোবাসা তো অবশ্যই পেয়েছি, আর আগেও পাবো। আসবেন, দেখা হবে।
প্রস্তুতি, গ্রিন ফ্রেন্ডসের মিট আপের যে প্রস্তুতি সেটা দেখছেন এখন নিজে সামনে দাঁড়িয়ে, সেটা কি কেমন লাগছে?
খুব সুন্দর, এখানে সবাইকে দেখতে পাচ্ছি, যাদবদা থেকে আরম্ভ করে সমরদা থেকে আরম্ভ করে প্রসেনজিৎ দা, সবাই অক্লান্ত পরিশ্রম করেছে।
হুম
সবাই কাল সারা রাত জাগা, দারুণ দারুণ এনভায়রনমেন্ট খুব ভালো।
একদম
আশা করব কালকেও খুব খুব মজা হবে, সবাই মিলে খুব আনন্দ করব।
একদম একদম একদম। মাঠের এই প্রান্তটা এবছর আমরা কি করেছি বলুন তো? এবছর আমরা করেছি যেটা হলো সেটা যেটা মিনিয়েচার গার্ডেনের পরিদর্শন, ঠিক আছে? মিনিয়েচার গার্ডেন থাকবে এখানে প্রায় বত্রিশটা, সেই মিনিয়েচার গার্ডেন কিন্তু আপনারা দেখতে পাবেন একদম সচক্ষে এখানে। বহু ব্যানার আমরা তৈরি করেছি জীবনে, কিন্তু এত বড় ব্যানার আমরা এই প্রথম। Green friends meet up দিলবার নার্সারি এবং মুখার্জি হর্টিকালচার ফার্ম, তারা কিন্তু ব্যানারে প্রথম, কিন্তু এই আমরা যে ব্যানার এত বছর ধরে করছি, এই প্রথম দিলবার নার্সারি আপনারা সবাই জানেন সারা ভারতবর্ষ ধরে বিখ্যাত একটা নার্সারি বোগেনভেলিয়ার উপরে। কত হাজার লাগবে যারা পাইকারি বোগেনভেলিয়া করেন, কতটুকু লাগবে আপনাদের, পুরো পুরো স্টক তাদের কাছে আছে। আর একটা দুটো একশো দুশো এক হাজার দু হাজার এক লাখ দু লাখ তারা তাদের প্রোডাকশান কিন্তু করায় নিজেরা। মুখার্জি হর্টিকালচার ফার্ম সেরকমই বিভিন্ন ধরনের গাছ তাদের তালিকায় আছে, কিন্তু আপনারা যেরকমভাবে চাইবেন ঠিক সেইভাবেই পাবেন। যত ধরনের পাতাবাহার, অর্কিড সব কিছুই কিন্তু তাদের তালিকায় আছে। প্রস্তুতি এইরকমভাবে চলছে যে বাইরে যে আমাদের গেট হবে, সেই গেট কিন্তু অসামান্য অসাধারণ। এখানটায় Green Friends meet up দু হাজার পঁচিশ, Green Friends meet up দু হাজার পঁচিশ, অনেক দাদারা কাজ করছে, প্রচুর মানুষ কাজ করছে, প্রচুর আনলিমিটেড, এত সংখ্যক মানুষ মাঠে আছে। ওদিকে বক্সও চলে এসেছে, সাউন্ড সিস্টেম, সেটাও কিন্তু আমি চেষ্টা করছি যারা আসতে পারেননি, আমি চেষ্টা করছি যারা আসতে পারেন না, যারা জানেন না তাদের জন্য। প্রত্যেক বছর জানুয়ারি মাসের প্রথম রবিবারটা থাকে আমাদের, সারা বছর পথ চেয়ে বসে থাকি, অপেক্ষা করি যে এই দিনটা কবে আসবে। আর দিনটা আসার যে আগের মুহূর্তের যে প্রস্তুতি, সেটা বিরাট একটা পাওনা আমাদের সকলের কাছে। ভীষণ ভালো লাগে, মানে এত ভালো লাগে, যারা আসে তারাই জানে। আর কত লোক কাজ করছে চলুন একবার দেখে নিই। শান্তনুদা দূর থেকে দেখেছেন, সামনে থেকে দেখছেন এবং আপনি নিজে সহযোগিতা করছেন একে অপরকে, কিভাবে কেমন লাগছে, ফিলিংস কেমন আসছে?
এ এ অনুভূতি কাউকে প্রকাশ করে বলা যাবে না, যতক্ষণ না কেউ সামনে এসে দেখে, নিজের চোখে দেখতে হবে, তবেই সেটা দেখে বোঝা যাবে।
একদমই তাই। হুম। আর এখানে কত মানুষ আছে দেখুন, সেখানে সজলদা, অভিজিৎদা থেকে শুরু করে এখানে দিদিরাও পর্যন্ত সবাই সবাই কাজে ব্যস্ত, সবাই, মানে কারোর দিকে কি বলবেন। আমাদের রনিতা আছে, আশালতা দি, পাপড়ি দি, সঙ্গীতা দি, শুক্লা দি, দেখুন সবার নাম জানি, দিদির নাম জানি না, রূপালী দি, দিদির নাম জানি না, শিখা দি, এবার এবার জেনে যাব। এখানে দেখুন। আর আচ্ছা আপনারা কেউ জানেন না, আজকে কিন্তু আমাদের গৌতম জয়বাবুর জন্মদিন, ঠিক আছে? জন্মদিনে অনেক শুভেচ্ছা। এই এদিকে একবার তালি দাও, জন্মদিন আজকে রে আমাদের গৌতম জয়বাবুর জন্মদিন।
Happy birthday, happy birthday.
এবং শুধু এই এই কটা মানুষ জানলো না, যারা Green Friends এই মুহূর্তে দেখছে তারা সবাই জানলো। বলুন এখানে এসে কেমন লাগছে?
দারুণ লাগে। আজকে আমি এই পঁচাত্তর বছর বয়সে পা দিলাম, আর এই সবুজ নিয়ে আছি বলেই এখন আমি লড়াই করতে পারছি।
হুম, একদম একদম।
আমি এগিয়ে চলেছি। তোমাদের শুভেচ্ছা, এখানে যারা রয়েছেন তাদের প্রত্যেকের শুভেচ্ছায় আশা করি আমি আরও এগিয়ে যেতে পারবো।
একদম একদম একদম,
আমাকে বাঁচতে হবে, আমাকে সবুজায়নের সৈনিক হতেই হবে।
একদম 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 একদম।
রয়েছি আমি, আমাকে আরও এগিয়ে যেতে হবে।
বিরাট বিরাট পাওনা আমাদের সকলের কাছে। দেখুন কিভাবে সবাই নিজেরা কাজ হাতে তুলে নিয়েছে দেখুন, এবং একটা জিনিস নিয়ে যাচ্ছে খুব সুন্দর করে সবাই। এটা কি জিনিস, ভেঙে না যায়। সাউন্ড সিস্টেম পর্যাপ্ত পরিমাণে করা হয়েছে, পর্যাপ্ত সাউন্ড সিস্টেম, পুরো মাঠ যেন গমগম করে সেরকমই ব্যবস্থা করা। এদিকটায় ব্যাগ আছে, আগের ভিডিও যারা দেখেননি তাদের জন্য।
অটো পাওয়া যায়, কোনো অসুবিধা হয় না।
চলুন সবাই কে কি বলছে শুনি একবার। বলুন অমিতাদি, কেমন লাগছে?
ভীষণ আনন্দ লাগছে, ভীষণ।
আমি সব ওই একটু ফুলটা বড় বড় হবে আর গোল গোল হবে।
এই সবার সঙ্গে কাজ করে মজাটাই আলাদা,
মিটআপের দিনে আসার থেকে আজকের মনে হয় সব থেকে বেশি আনন্দের দিন, তাই না?
বেশি আনন্দ হচ্ছে সত্যি কথা।
হ্যাঁ
নিজের হাতে করছি সবকিছু, এটাই আনন্দ।
এই আনন্দ, এই আনন্দটা উপভোগ করবো বলেই তো এসেছি।
হ্যাঁ, আগের দিনে আসা, একদমই তাই।
এই যে।
কেমন লাগছে দাদা, হাতে হাত মিলিয়ে কাজ করছেন সবার সঙ্গে?
অসাধারণ, অসাধারণ লাগছে। আহ, এটা আমার ফার্স্ট মিট, প্রথম মিট।
হুম
গত বছর আমি লাইভে দেখেছিলাম, তবে এবছর আহ, আমি একদম সরাসরি মাঠে একদম খুব ভালো লাগছে।
হুম, একদম একদম। প্রাইস আছে এটা?
এটা কি এই ব্যাগেই যাবে?
না, এটা রেখে দেওয়া হবে, কালকে এগুলো দেওয়া হবে, সাজানো হবে কালকে, আজকে নয়।
তাই আমি রাত্রি আটটার সময় কাটবো, রাত আটটার সময় দাঁড়িয়ে থাকবো। সব টাইম ফিক্সড আছে, প্রত্যেকটা কাজে শিডিউল করা আছে।
মানে কোথায় কাটবেন? সব শিডিউল করা আছে, তাই তো? শিডিউল অনুযায়ী কাজ। ভাই বলো কেমন দেখছো এখানে?
ভালোই, সব সুন্দর কাজকর্ম হচ্ছে।
হুম, অসুবিধা কিছু?
আর শুধুমাত্র আমি বাদে সবাই কাজ করছে, আর আমি শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছি এই কাঁধে ব্যাগ নিয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হোক। কি কি খাবার থাকছে ড্রাই ফ্রুটের মধ্যে একবার দেখিয়ে দেবো আপনাদের সকলকে। চলুন, আরও একটা নার্সারি ঢুকছে গাড়ি, সেটা এই মুহূর্তে আমরা দেখে নিই কারা আসছে। মাঠে এই ধরনের অনুষ্ঠান আপনাদের এখানে কি হয়,
না, এই ধরনের অনুষ্ঠান হয় না।
যে যারা বাগান করে, ছাদ বাগান করে, সেই ধরনের হয় না, তাই তো?
না,
ভালো লাগছে দেখে এত মানুষ,
আমাদের সবচেয়ে পশ্চিম যে কোনো প্রোগ্রামই আমাদের ভালো লাগে।
যে কোনো প্রোগ্রামেই ভালো লাগে। আর
নিশ্চয়ই আমাদের ওয়ার্ডে হচ্ছে, আমাদের তো ভালো লাগবে।
একদম একদম। এটা এটা কত নম্বর ওয়ার্ড দাদা?
আট নম্বর ওয়ার্ড।
আট নম্বর ওয়ার্ড। আর শ্যাম পার্ক, শ্যামবাজার মেট্রো স্টেশনের চার নম্বর গেট দিয়ে বাঁ দিকে কিছুটা এলেই বাঁ দিকে আরও একটা নার্সারি এসছে, সম্ভবত এটা বিশ্বাস নার্সারি থেকে এসছে গাছ, আর বিভিন্ন ধরনের ফলের গাছ চলে এসছে। অবশ্যই তাদের স্টল আমরা দেখব কালকে, কিন্তু তার আগে কী কী গাছ এসছে মোটামুটি আমরা দেখে নিলাম। কিন্তু আমরা পেয়েছি এই মুহূর্তে আমাদের রোহান নার্সারির কর্ণধারকে। দাদা, কেমন প্রস্তুতি লাগছে বলুন?
না ভালো, খুব সুন্দর। আজকেই বেচাকেনা শুরু হয়েছে আমাদের, ঠিক আছে, আজকে থেকেই।
হুম, আজকে থেকেই
হ্যাঁ হ্যাঁ, আজকে থেকেই বেচাকেনা শুরু হয়েছে। দেখা
মনে হচ্ছে কি আপনি কত কত গাছ নিয়ে এসছেন মনে হচ্ছে তাও?
গরম গোনা নেই, বাড়ির গাছ তো মোটামুটি দেড় দু হাজার হবে।
হুম, দেড় দু হাজার। আশা করছেন কি সবটাই এখানে শেষ হয়ে শেষ হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আশা করছি হয়ে যাবে, হয়ে যাবে এখানে।
বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার। সবচেয়ে লোয়েস্ট লোয়েস্ট মানে বিদেশি গাছ লোয়েস্ট কী দাম রেখেছেন এখানে?
একশো টাকা।
একশো টাকায়।
হ্যাঁ,
মানে আপনার ওখানে যে লোককে যেতে হতো সেই দাম এখানেই পেয়ে যাবে।
এখানে এখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দারুণ ব্যাপার। আরও দাদা নমস্কার, কত দূর থেকে আসেন?
নমস্কার, দুর্গাপুর থেকে আসছি।
দারুণ, দারুণ, দুর্গাপুর থেকে। কেমন লাগছে এখানে এসে?
দুর্দান্ত, এটা আমার প্রথম বছর, খুব খুব ভালো লাগছে।
হুম,
আমি কালকে খুব কালকে রাত্রেই চলে এসেছি যার জন্য, দেখার জন্য যে কেমন কী হয় না হয়, এসে খুবই ভালো লাগে।
আচ্ছা। জাহিদা, আগের দিনে কোনো সময় মনে আসোনি?
না, আমি এবারে প্রথম এলাম, ভীষণ ভালো লাগছে।
ভালো লাগছে দেখে?
এক লাইন চার পিস করে মালা, তিন চার এক এক ভ্যারাইটি।
আগের দিনে এসেছিলে কোনো সময়?
হ্যাঁ, আগের বছর এসেছি।
ভালো লাগছে?
হ্যাঁ, একদম একদম।
প্রস্তুতি ঠিকঠাক আছে? সৌমদা, কি মনে হচ্ছে? প্রত্যেক বছর আমরা ইমপ্রুভ করছি কিছু?
আগের বছরকে আশা করি ছাপিয়ে যাবো, এখনই ছাপিয়ে গেছি।
এখনই ঝাঁপিয়ে গেছি
তোমাদের ভাবছে ক্যামেরাটা এখন কেন নিয়ে এলাম।
একদম। সৌমদা আগের বারে ক্যামেরা করেছিল প্রচুর। কত দূর থেকে আসছেন?
আমি খড়গপুর থেকে এসেছি, মাধব দাস।
নাম?
আমি এর আগের বছর এসেছিলাম মিলন উৎসবে, আজকেও অ্যাডভান্স চলে এসেছি সেই মহৎ মিলন উৎসবে যোগদান করার জন্য।
হুম, ভালো লাগছে দেখে?
হ্যাঁ অবশ্যই, এই জন্য তো চলে এসেছি একদিন আগে।
এই জন্য চলে এসছে একদিন আগে। এই হচ্ছে ব্যাপার। প্রচুর মানুষ আসে গ্রিন ফ্রেন্ডসের মিলন উৎসবে। কেন আসে, কী জন্য আসে, কী কারণ, সেটা তাদের মুখেই তো জানতে পারছি ধীরে ধীরে। একটা ব্যানার নিয়ে যাওয়া হচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে ব্যানারটা, এবং ব্যানারটা আছে Green Friends মিনিস্টারের। বলেছিলাম ছবিটা রাখতে হবে না, কিন্তু যারা এই ব্যানার বানাচ্ছে তারা কিন্তু আমার কোনো কথাই শোনেনি। Green Friends মিনিস্টার পুরো ছাদ বাগানের জন্য, ছাদ বাগান করার জন্য যা দরকার সব কিছু পাওয়া যায় এখানে। এই হচ্ছে ব্যাপার। আবার কি রেডি হয় দেখাবো একটু পরে। আপনারা গ্রিন ফ্রেন্ডসের সঙ্গে থাকুন। যারা বাড়িতে বসে আছেন আসতে পারছেন না, তারা সব কিছু পাবেন এই চ্যানেল থেকে।